আছে পিওর জরির মধ্যে, ঠিক আছে, একদম ট্রান্সপারেন্ট, একদম ট্রান্সপারেন্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কাজটাও খুব সুন্দর, খুব সুন্দর, ট্রান্সপারেন্ট। হ্যাঁ
একদম পিওর মুগা কাতানের মধ্যে আছে, দুদিকে পাড় আর আঁচলটা মেন।
হ্যাঁ,
অসাধারণ ডিজাইনের মধ্যে নতুন লঞ্চ হয়েছে এটা। এই হচ্ছে ব্রোকেট ব্লাউজ পিস, মুগা কিন্তু সবেতেই ব্রোকেট বিপি পাচ্ছ, একদম মানে রিচ পাল্লুর মধ্যে আছে, পুরো কিন্তু রেশম সুতো দিয়ে বোনা, ঠিক আছে।
অপূর্ব কাজ। হ্যাঁ হ্যাঁ,
আর এর মধ্যে আপনারা কাস্টমাইজ কালার পাবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম দারুণ রেশমের মধ্যে ব্রোকেটের মতন করা, সেমি খাড্ডি, যেহেতু একদম ট্রান্সপারেন্সি ব্যাপারটা থাকছে। আর পুরো অল বডির মধ্যে কিন্তু এরকম জাল কাতানের যে ডিজাইনটা সেটা কিন্তু করা থাকছে, ঠিক আছে, পুরো অল বডিতে জাল ডিজাইনটা করা থাকছে, পুরো কন্ট্রাস্ট, একদম পুরো ফুল আঁচল করা থাকছে।
ওকে, হ্যাঁ, হুম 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 হুম, ব্রোকেট বিপি থাকছে।
আর এই হচ্ছে ব্রোকেট বিপিটা, ঠিক আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ
এটা ডিপ কালারে দেখালাম, বডি আর আঁচলটা কন্ট্রাস্টে আসছে, পুরো অল বডিতে কিন্তু মিনা করা আছে, আর পাড়েও কিন্তু মিনা করা আছে।
হ্যাঁ। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি অপর্ণা টেক্সটাইলে আরো একটা নতুন ভিডিওতে। নমস্কার দাদা, welcome back to our channel. দাদা ফার্স্ট একটু বলো কেমন আছো?
নমস্কার, নমস্কার, খুব ভালো আছি, খুব ভালো আছি, আশা করছি তুমিও খুব ভালো আছো।
আচ্ছা, একদম একদম খুব ভালো আছি, আর আশা করি তোমরাও খুব ভালো আছো। দাদা আজকে আমাদের দর্শকদের জন্য কি স্পেশাল কালেকশন থাকছে?
এবার দেখো, আমাদের তো বলাই আছে আগের ভিডিওতে, প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও দেবো, সব ট্রেন্ডিং আইটেম, যেগুলো ফেসবুক লাইভ বলো বা বুটিক টেস্টের আইটেম, সমস্ত রকম ট্রেন্ডিং আইটেম দেবো।
হুম হুম হুম, হ্যাঁ,
আর আপ টু পুজো তো চলতেই থাকবে, কোনো স্টপ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
রেগুলার নতুন নতুন আইটেম আসবে আর দেখাতে থাকবো। আর সেকেন্ড হচ্ছে আমাদের কিন্তু এটা মঙ্গলহাটে নয়, অনেকেই ফোন করে হাটের কোন জায়গায় দোকান, কিন্তু এটা মঙ্গলহাটে নয়, আমি বলে দিই একবার পুরো পরিষ্কার।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কলকাতার বারুইপুর, মানে সাউথ সেকশনের বারুইপুরের মধ্যে পড়ে, শিয়ালদা থেকে বারুইপুর ট্রেন পাওয়া যায়।
হুম,
আর ভিডিও দেওয়া আছে, পুরো কথা বলে দেওয়া আছে কোথায় কী করে আসতে হবে।
একদম, হুম
আর আজকে শাড়ির ভিডিও দেওয়া, শাড়ি ছাড়াও কিন্তু আমাদের মানে ছাপা শাড়ি থেকে শুরু করে তাঁত, হ্যান্ডলুম, জামদানি তো পাবেনই, আর সিল্ক তো সবসময় থাকছেই।
হুম হুম,
এছাড়াও নাইটির আমাদের প্রোডাকশন আছে, নাইটির আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা কিন্তু নাইটির ভিডিও বানাই না সেরকমভাবে।
আচ্ছা, নাইটি প্রাইসিং মোটামুটি কত থেকে স্টার্ট হয়ে যায়?
নাইটি মোটামুটি 99 টাকা থেকে শুরু হয়ে যায়, তারপর আপ টু 250 টাকা অবধি নাইটি আছে, ঠিক।
আচ্ছা, বেশ বেশ, ওকে।
ডিসিএমও পেয়ে যাবে কাস্টমাররা, ডিসিএম অরিজিনাল, একদম পিওর।
এগুলো না নাইটি কি হোলসেলই, একদম হোলসেল প্রাইসে?
আমাদের পুরোটাই হোলসেল, কোনো রিটেল বা খুচরো হয় না, ঠিক আছে।
বেশ, ওকে ওকে,
এক পিস দু পিস একদম দেওয়া হয় না। এছাড়াও আমাদের বেডশিটেরও একদম পিওর হোলসেল আছে, তো আপনারা ফোন করুন, ফোনে পুরো গাইড করে দেওয়া যাবে।
হুম হুম, একদম
আর ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকুন, সব চমক চমক আইটেম দেওয়া রয়েছে,
একদম, রাইট রাইট। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করে নিতে হবে। শুরু করছি কালেকশন দাদা, let's start the vlog.
একদম একদম।
নমস্কার দাদা, আজকে দাদা কি কালেকশন দেখবো আমরা ফার্স্টে?
নমস্কার, আজকে আমরা কিছু সিল্কের ওপরই দেখাবো, দু একটা হ্যান্ডলুম আইটেমও দেখিয়ে দেবো।
ঠিক আছে,
আর সিল্কের যে একদম, যেহেতু এখন কি হয় ট্রেন্ডটা, মানে সবাই ট্রেন্ডিং আইটেমগুলোই দেখাচ্ছে, আর ওগুলোই কিন্তু চরম সেল এখন। তো আমরা ওই আইটেমগুলোর মধ্যে দেখাবো, কিছু মুগা আইটেম দেখাবো, কিছু অর্গেনজা নতুন কিছু লঞ্চ করানো সেগুলো দেখাবো, তাই এক করে দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা শুরু করি তাহলে আজকে।
প্রথমে দেখাচ্ছি যেটা পিওর সিল্ক বলে আমাদের মোডাল বা পিওর সিল্ক বা সেমি মোডাল, যে যা ইচ্ছা বলে।
হুম,
এইটা হচ্ছে আমাদের নতুন আইটেমটা, এটা এখন প্রচন্ড হিট ডিজাইন।
ওকে,
এই ডিজাইনটা খুব হিট ডিজাইন, আমি একটা খুলে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা বেশ, হ্যাঁ
কখনো 8টা করে কালার, কখনো 12টা করে কালার, যেরকম যখন যেরকম আসে সেরকম দেওয়া যায়। আমি একটা খুলে দেখাচ্ছি, ব্ল্যাকটাই খুলছি।
ঠিক আছে, ওকে বেশ, মডেল সিল্ক, তাই তো?
মোডাল, মোডাল বলে বা অনেকে সেমি পিওর বলে, পিওরের রেপ্লিকা বলে, ঠিক আছে।
ওকে,
এই ডিজাইনটা দেখো খালি, এটা হচ্ছে একদম একদম একদম।
শাড়ির মধ্যে খুব ভালো একটা শাইনি ভাব রয়েছে।
এরও কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, আমি এক এক করে দেখিয়ে দেবো ভিডিওর মাঝখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে তার জন্য দামের হেরফের হবে, তাই তো?
এরও এখন, হ্যাঁ এরও এখন কোয়ালিটি বেরিয়ে গেছে।
ওকে,
এটা হচ্ছে পুরো অল বডি, এটা আঁচলটা দেখিয়ে দিয়ে,
হ্যাঁ, পুরো প্লেনই থাকবে না বডি?
হ্যাঁ প্লেন থাকবে।
আচ্ছা,
এই যাচ্ছে আঁচলটা, ঠিক আছে। আমি একবার দেখিয়ে দিই, এটা একদম পিওর সিল্কের যে প্রিন্টটা, একদমই সেম পিওর সিল্কের প্রিন্টটা কিন্তু সেমির মধ্যে এসছে, ঠিক আছে।
হুম, ঠিক।
একদম বডি প্লেন, প্রচন্ড ডিমান্ডিং বডি প্লেনের মধ্যে। আর এই হচ্ছে দেখো বিপিটা, এই যে পুরো বিপির মধ্যেও কিন্তু প্রিন্ট আছে, ঠিক আছে।
হুম হুম, বিপিটা হচ্ছে এটা। বেশ,
এইটা সেম রেট থাকছে 395 টাকা।
হ্যাঁ,
আর এটা যখনই কেউ একটু বেশি, মানে যে যদি 8 পিসের সেট হয়, তখন যদি কেউ 3 সেট 4 সেট করে নেয়, তার জন্য এটা হবে 385 টাকা করে, 85।
300, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আরেকটা হিট ডিজাইন হচ্ছে এই কলকা ডিজাইনটা, ঠিক আছে।
আচ্ছা
কলকা ডিজাইন কিন্তু এত হিট, আমার রেগুলার এটা মোটামুটি 70-80 পিস 100 পিস করে সেলিং হয়। আর এটা স্টক সবসময় থাকে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি একবার। এটা যেরকম 8টা কালারের সেটে হয়ে আসছে, ঠিক আছে।
হুম,
আমি একটা কালার খুলে দেখাচ্ছি এরও। এটা হচ্ছে, এই কালারটার নাম হচ্ছে টিল ব্লু কালার।
আচ্ছা,
টিল ব্লু কালারটা খুলে দেখাচ্ছি।
হুম
এই হচ্ছে আঁচল সেকশনটা, পুরোটা খুলছি না আমি আর।
হুম, বেশ, হ্যাঁ,
এই হচ্ছে আঁচল, সেম বিপির মধ্যে প্রিন্টও থাকছে, ঠিক আছে।
হুম,
আর অল বডির মধ্যে কিন্তু থাকছে এরকম কলকা, আম কলকা করা আছে।
আম কলকা করা রয়েছে।
এই ডিজাইনটাই কিন্তু, আর যে প্লেন বডি আর এই ডিজাইনটা, এই দুটো কিন্তু একদম সবসময় হিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও কোয়ান্টিটি সেলিং আছে।
হুম,
এটা হচ্ছে যখন কেউ মানে নর্মাল সেট বাই সেট বা 4 পিস করে নেবে, এটা যেরকম 8 পিসের সেট হয়, তার হাফ সেট তাকে নিতে হয়, 395 দাম। আর যখন কেউ একটু বেশি মানে 3 সেট 4 সেট করে নেবেন, তখন কিন্তু দাম হবে 385 টাকা।
হ্যাঁ,
এছাড়াও যারা এটা 90-100 পিসের গাঁট হয়, যখন কেউ গাঁটে নেবেন তার রেট কিন্তু একদমই ডিফারেন্ট করে দেওয়া হবে, যাতে সে আমার রেটে হোলসেল করতে পারে, ঠিক আছে।
বাহ দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এবার দেখাচ্ছি আমি একটা আইটেম, সেম পিওর বা মোডাল সিল্কের মধ্যেই হচ্ছে গিয়ে আঁচলে পাড়ে সিকোয়েন্স করা।
ওকে,
এটাও মোটামুটি 8টা করেই কালার সেট হবে।
হুম হুম
আমি 3টে ডিজাইন দেখাবো, আমি একটা ডিজাইন আগে দেখাচ্ছি। এটা হচ্ছে একটু, এটাকে বলা হয় বাদনি টাইপের ডিজাইন, ঠিক আছে।
হুম,
আমি একটা খুলে দেখাচ্ছি,
আচ্ছা, বাদ, ওকে,
সুন্দর এরকম প্যাকেজিং এর মধ্যে আসছে এটা।
হুম, এটা কি পাড়ের জন্য ডিফারেন্ট, তাই তো? এই সিকোয়েন্সে যে পাড়টা করা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, হ্যাঁ, এটা ব্লাউজ পিস, বিপি।
আচ্ছা, এটা হচ্ছে বিপিটা, আমি এটা উল্টে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আঁচল সেকশনটা। আর এই হচ্ছে কিন্তু পাড়ে যেটা বললাম সিকোয়েন্স, পুরো কিন্তু ওটা বাঁধানো সিকোয়েন্স করা, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এটা আপনারা সব জায়গায় কিন্তু অনেক হাই রেটে কিনেছেন, পুরো অল বডি কিন্তু এই প্রিন্টটা যাচ্ছে।
হ্যাঁ, ওকে,
এর দাম হচ্ছে 460 টাকা মাত্র, 460 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
460 টাকা। বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে আমি আরো দুটো ডিজাইন দেখাচ্ছি।
হুম হুম।
এই ডিজাইনটা সরালাম,
এগুলো কি 8 পিস করে, তাই তো?
4 পিস করে নিতে হবে, 8 পিসের সেট।
4 পিস করে নিতে পারবে। ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপর দেখাচ্ছি একটা খুব ডিমান্ডিং মধুবনী,
মধুবনী, আচ্ছা, সিকোয়েন্স থাকবে পারে, তাই তো?
সব কটাতেই সিকোয়েন্স আছে মধুবনী।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টটা হচ্ছে মধুবনী।
এটা হ্যাঁ, এটা মোটামুটি 4টে 5টা অনেক রকম ডিজাইন যেরকম যেরকম সপ্তাহে আসতে থাকে আমরা সেরকম সেরকম দেখিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ,
এটাও খুব হিট আইটেম, ওই সেমি মোডাল বা পিওর সিল্কের মধ্যেই কিন্তু পাড়ে সিকোয়েন্স করা থাকছে।
ওকে,
সবকটা একই, 4টে করে নিতে হবে, 8 পিসের সেট হয়, দাম 460।
হ্যাঁ, 460, 460 টাকা মাত্র।
হ্যাঁ, আর যারা একটু কোয়ান্টিটি নেবেন, মানে 3 সেট 4 সেটের বেশি নেবেন, তাদের জন্য কিন্তু রেটটা একদমই ডিফারেন্ট থাকবে।
ঠিক আছে।
আর এরও 90 পিসের গাঁট হবে।
হুম হুম
এরপর দেখাচ্ছে এটা ব্লকের মধ্যে, সেম আইটেমটাই ব্লকের মধ্যে, এরকম কুচো প্রিন্টের মধ্যে আছে, চান্দেরি প্রিন্ট যেটাকে আমরা বলে থাকি।
হুম
এরও কিন্তু পাড়ে সিকোয়েন্স থাকছে।
হুম,
এটা ডিপ কালারের মধ্যে আছে, 6টা করে সেট।
হ্যাঁ
এটা এরকম 6টা কিছু 8টা সেট আছে, দাম একই 460।
হ্যাঁ,
সবকটা আমরা খুললাম না, ঠিক আছে।
আচ্ছা, এটা সেটে যেহেতু 6টা আছে, সেটা কি হাফ করে 3টে নেওয়া যাবে?
আর হ্যাঁ, হাফ করে 3টে নেওয়া যাবে তাহলে।
বেশ বেশ বেশ,
এবার একটা কথা বলি, আমাদের যেহেতু আপনি রেটটা শুনে বুঝতেই পারছেন, রেটটা যথেষ্ট মানে রিজনেবল রেট।
একদমই।
আর প্রথম কথা হচ্ছে আমাদের এখানে কিন্তু পুরো রকম মানে আমাদের হোলসেল, মানে পুরো সাপ্লাই চেন, আমাদের কোনো রকম এখানে 1 পিস 2 পিস আমরা বিক্রি করি না।
হুম,
আপনার মিনিমাম 5000-এর মাল নিতে হয়। আর যা নিতে হবে যেরকম সেট টু সেট বা হাফ সেট, বা ধরুন আমি বললাম 4 পিস হবে, আপনি যদি জিজ্ঞাসা করেন যে আমি 1 পিস নিতে পারবো সেট থেকে, না সেটা হয় না, যেটা যেরকম সেট করা আছে সেরকম নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, একদমই তাই। হুম হুম,
আর রেটটা শুনে তো আপনারা বুঝতেই পারছেন, রেটটা কিন্তু সব জায়গায় পাবেন না আপনারা।
ওকে,
এবার দেখাচ্ছি মুগা, খুব ডিমান্ডিং, সারা বছর বিক্রি, সামার ফ্রেন্ডলি ফেব্রিক মুগা, ঠিক আছে।
হুম হুম, বেশ, ডুয়েল টোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুগার মধ্যে এটা ডিপ কালারে দেখালাম, বডি আর আঁচলটা কন্ট্রাস্টে আসছে, পুরো অল বডিতে কিন্তু মিনা করা আছে, আর পাড়েও কিন্তু মিনা করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, বেশ,
পুরো অল বডি দেখিয়ে দেবো, এরকম মিনার মধ্যে আছে। আর এতেও কিন্তু কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, ব্লাউজ পিস, হুম,
যে কালারটা আঁচলে সেই কালারটাই ব্লাউজ পিস থাকছে। এটা দাম হচ্ছে 492 টাকা, 492 টাকা।
492।
এটা হচ্ছে এর কালার সেট আপ, এখানে পুরো সব মুগার রাখা আছে, ঠিক আছে।
ও, এগুলো মুগার পুরো কালার সেটে, প্রচুর কালার হয় না?
একদম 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 প্রচুর কালার হয় এতে।
বেশ, এর মধ্যে কি কাস্টমাইজ করা যাবে?
এতে কাস্টমাইজ না, এতে কাস্টমাইজ করা যাবে না, এটা যেরকম কালার হয় সেরকমই নিতে হবে।
আচ্ছা, এনাফ কালার রয়েছে, কালার কিন্তু এনাফ রয়েছে, এখান থেকে চুজ করে তোমরা নিতে পারো প্রচুর।
হ্যাঁ, এটা দেখুন এই light light deep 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 colour সব রকম রয়েছে, তলার দিকে ডিপ কালার রয়েছে, প্রচুর কালার।
হ্যাঁ, প্রয়োজনও নেই কাস্টমাইজ করার কিন্তু।
হ্যাঁ,
ঠিক আছে, বেশ। আর প্রাইস কত বললে?
492 92, একটু কোয়ান্টিটি নিলে কিন্তু দামটা আরো কমিয়ে দেওয়া যাবে।
492। ওকে ওকে,
এবার দেখাচ্ছি চান্দেরি সিল্ক।
হুম
এইসব আইটেমগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না।
হুম,
চান্দেরি সিল্ক মানে এরকম ইঞ্চ বর্ডার থাকবে আর একদম চান্দেরি সিল্কের মধ্যে থাকবে, কোনো কটন থাকবে না এতে।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক,
বাহ,
ব্ল্যাক না এটা সরি, এটা হচ্ছে কফি কালার।
কফি কালার, হ্যাঁ,
ব্ল্যাকও আছে, আমি সবকটা কালার দেখাচ্ছি না, এর মোটামুটি 8টা 9টা করে কালার হয়।
আচ্ছা,
ইয়েলো, এটা হচ্ছে তুতে বা ফিরোজা কালার, তো আমি ফিরোজাটাই খুলছি।
হ্যাঁ।
এটা আপনারা যেরকম ইচ্ছা কালার করাতে পারবেন আমার থেকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, প্রিন্টও নিশ্চয়ই কয়েকটা আছে না? বেশ কয়েকটা।
এর মধ্যে বাটিক প্যাটার্নের মধ্যে আছে।
ও আচ্ছা, তার মানে তো যে কটা।
হ্যাঁ, এবারে আমরা এর মধ্যে একটা নতুন কাস্টমাইজ করাচ্ছি, যেটা হচ্ছে ভাগলপুরের ফেমাস মানে মধুবনী যেটা হয়, আমাদের পিওর তসরের মধুবনীও আছে, আমরা অন্য ভিডিও দেখাবো।
হ্যাঁ।
সেম প্রিন্টটা কিন্তু আমরা এর মধ্যেও আনানোর চেষ্টা করছি। ফিনিশিং ভালো হয় না, কিন্তু চেষ্টা করা হচ্ছে কিছু কাস্টমাইজ করে।
আচ্ছা আচ্ছা,
আশা করছি নেক্সট দুটো বা 3 নম্বর ভিডিওর মধ্যে আপনারা সেই আইটেমটা দেখতে পাবেন।
ওকে ওকে ওকে, বাহ।
ঠিক আছে, এটা যে পিওর চান্দেরি সিল্কের মধ্যে, পিওর বলবো না, চান্দেরি সিল্কের মধ্যে বাটিক প্রিন্ট করা, একদম মোমবাটিকের ফিনিশিং করা আছে।
হ্যাঁ, বেশ।
এর মধ্যেও কিন্তু রানিং ব্লাউজ পিস থাকছে একদম।
রানিং ব্লাউজ পিস।
এটা হচ্ছে এন্ড অব্দি গেছে, এখান থেকে কিন্তু পুরো 1 মিটারের বিপি আছে প্লেন।
হ্যাঁ, ঠিক ঠিক আছে।
ঠিক আছে, দাম হচ্ছে 590 টাকা, 590 টাকা।
বাহ। হুম।
যখনই কিন্তু এটা আপনি একটু বেশি করে নেবেন তখন দামটা কিন্তু অনেকটাই কমে যাবে।
হ্যাঁ,
আর এটা যেরকম এক কালারে দেখালাম, এর কিন্তু দু কালারেরও হয়, দু কালারের দাম 610 টাকা করে পড়ে, 610 করে দু কালারের মালটা পড়ে।
বেশ। 610 টাকা দু কালার।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এবার দেখাচ্ছি একটা সেমি খাড্ডির ওপরে।
সেমি খাড্ডি।
হ্যাঁ, সেমি খাড্ডির ওপরে এটা জাল ওয়ার্কের মধ্যে আছে।
আচ্ছা।
এটা 4টে 5টা করে কালার হয়, আমি যে কটা কালার হাতের সামনে পেয়েছি দেখাচ্ছি।
হুম।
এটা একটা ওয়াইন কালার, তো আমি নীলটা খুলছি, রয়্যাল ব্লু কালার।
ওয়াই। হুম হুম।
ঠিক আছে, এটা হচ্ছে সেমি খাড্ডি, যেহেতু একদম ট্রান্সপারেন্সি ব্যাপারটা থাকছে। আর পুরো অল বডির মধ্যে কিন্তু এরকম জাল কাতানের যে ডিজাইনটা সেটা কিন্তু করা থাকছে।
ওকে, হ্যাঁ।
ঠিক আছে, পুরো অল বডিতে জাল ডিজাইনটা করা থাকছে, পুরো কন্ট্রাস্ট একদম পুরো ফুল আঁচল করা থাকছে।
হুম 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 হুম।
আর এই হচ্ছে ব্রোকেট বিপিটা।
ব্রোকেট বিপি থাকছে, বাহ।
ঠিক আছে, এটারও কিন্তু আপনি ব্ল্যাক তানার মধ্যে থাকলে ব্ল্যাকের মধ্যে ডিপ কালার হবে, হোয়াইট তানের মধ্যে থাকলে হোয়াইটের মধ্যে লাইট কালারের মধ্যে চলে আসবে। আপনি যেরকম কাস্টমাইজ করাতে চান করাতে পারবেন।
হ্যাঁ, আর এই জাল ডিজাইনটা তো খুব ফেমাস না এখন?
খুব ফেমাস, জালের মধ্যে মিনাটা বেশি ফেমাস, এটা হচ্ছে একটু সস্তার মধ্যে আসছে।
আচ্ছা, ওকে ওকে।
এটার দাম হচ্ছে মাত্র 680 টাকা, 680 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, 680। বাহ বাহ।
আর যখনই কেউ এটা মানে একটু বেশি করে নেবে, এটা মোটামুটি 8টা করে কালার হয়, আপনাকে নিতে হবে 2 পিস 3 পিস করে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ। ওকে,
ঠিক আছে, আর যখন একটু বেশি করে নেবেন তার জন্য কিন্তু রেটটা অনেকটা কমে যাবে।
বেশ।
ঠিক আছে, আচ্ছা এবার দেখা যাচ্ছে এটা হ্যান্ডলুমের মধ্যে,
হ্যাঁ, ওকে।
Tissue handloom.
Tissue হুম।
এটার পর একটা আইটেম দেখো, এটা নতুন একটা লঞ্চিং চলছে আমাদের, আসবে 2-4 দিনের মধ্যে, ওটা আশা করছি পরবর্তী ভিডিও দেখাবো।
আচ্ছা। হুম।
টিস্যু হ্যান্ডলুম, ঠিক আছে, এটা হচ্ছে খাদির মধ্যে, হ্যাঁ মানে জড়ি বুনানো,
খাদির মধ্যে জড়িয়ে আছে ওপরে।
জড়ি বুনানো, আমি দেখিয়ে দিচ্ছি আইটেমটা,
হ্যাঁ হ্যাঁ। শাড়িটা খাদি থাকছে, তার উপর কিন্তু জরি বানানো রয়েছে।
জড়ি বুনানো আছে, দুদিকে এরকম একটা কন্ট্রাস্টে বর্ডার থাকছে।
বেশ। হুম হুম।
আর যেহেতু এটা জরি বোনানো একটা ডুয়াল টোনের শেড আসছে হালকা, ঠিক আছে, হালকা ডুয়াল টোনের শেড আসছে, সস্তার মধ্যে পুষ্টিকর খাদ্য, মাত্র 285 টাকা দাম, 285 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। 285?
এটা আপনি যেখানেই দেখবেন নয় নয় করে 300 থেকে 320 টাকা হোলসেল প্রাইস হয়, কিন্তু আমাদের যেহেতু একদম প্রোডাকশন আইটেম 285 টাকা মাত্র, 285।
হ্যাঁ। আচ্ছা। বাহ, দারুণ।
এটা 10 পিসের সেট হবে, যখন কেউ সেট নেবেন দাম কিন্তু একটু কমে যাবে, এর থেকেও কমে যাবে দাম, ঠিক আছে।
মানে এর থেকেও কমে যাবে দাম আরও। আচ্ছা, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ।
এটা সরালাম। এর মধ্যে কালার মধ্যে 10টা করে হয়, 10টা করে কালার হয়।
কালার কি এর মধ্যে অনেকগুলো আছে আরও? 10টা করেই কালার থাকবে। ঠিক।
আমি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
হুম, ওই নতুন যে কালেকশনটা এসছে, মানে পুরো আসেনি, এর পরে সব।
এটা যা স্যাম্পল অ্যাপ্রুভ হয়েছে, এবারে ডিজাইনটা মানে এবারে আসবে এর মধ্যে।
হুম। আচ্ছা।
এটা পিওর টিস্যু, আমি আইটেমটা পুরো খুলে দেখাচ্ছি। pure tissue Silk, হ্যাঁ পিওর টিস্যু সিল্ক,
Okay, pure tissue. বাহ। হ্যাঁ হ্যাঁ, দারুণ তো।
জিপিটা ধর বেরিয়ে যাবে। হ্যাঁ, pure tissue silk, design approve হয়ে গেছে, এটা আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে 12টা 10টা করে কালার হবে।
ওকে।
এটা এরকম আমি দেখাচ্ছি সেলফের মধ্যে, মানে পার আসল সেলফ কালার।
হ্যাঁ। হুম
এটা আমাদের আসছে, প্রথম সেটটা আসছে কন্ট্রাস্টের মধ্যে, ওটা আমার কাছে নেই এই মুহূর্তে, দেখিয়ে দেবো আমি আসলে পরের ভিডিওতে, আশা করছি পরের ভিডিও দেখিয়ে দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা।
পিওর টিস্যুর মধ্যে আসছে, মানে সিল্কের মধ্যে জড়ি বুনানো আছে, ঠিক আছে।
বাহ।
আর খুব সুন্দর ট্রান্সপারেন্সি ব্যাপারটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা একদম মাস্টার্ড ইয়েলো কালার, আর এর মধ্যে কালারগুলো এত সুন্দর সুন্দর আসে না, খুব সুন্দর সুন্দর কালার আসে এর মধ্যে, মানে কালারগুলো বসে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আসলে দেখিয়ে দেবো, রেটটা এখন বলছি না, উজ্জ্বল রাখছি রেটটা, আসলে আমরা যখন পুরো সেটটা রাখবো তখন দামটাও বলে দেবো, ঠিক আছে।
ওকে। হ্যাঁ। বেশ বেশ বেশ, খুবই সুন্দর। পিওর টিস্যুর ওপর তো একদম।
একদম পিওর টিস্যুর ওপরে, আগেরটা দেখালাম খাদির ওপর টিস্যু, এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে টিস্যু।
হ্যাঁ। বাহ।
এবার দেখাচ্ছি
হ্যাঁ।
প্লেন বডির মধ্যে organza, all time favourite item, all time selling item, plain বডির মধ্যে অর্গেনজা,
okay. হ্যাঁ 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 হ্যাঁ। বাহ।
ঠিক আছে। এর মধ্যে মোটামুটি 12টা থেকে 15টা কালার হয়। এটার মধ্যে কিন্তু কাস্টমাররা যেরকম ইচ্ছা কাস্টমাইজ কালার করাতে পারেন, সেক্ষেত্রে মিনিমাম 10 পিস বা 20 পিস অর্ডার দিলেই আমরা করে দেওয়া যাবে কাস্টমাইজ, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আর কালারগুলো দারুণ রয়েছে।
আমি দেখাচ্ছি 6টা কালার দেখালাম, 12টা করে কালার হবে।
হ্যাঁ। হুম হুম
Coffee colour, green, royal blue, mauve colour, এটা হচ্ছে একদম পিঙ্ক কালারের মধ্যে আসছে, আর এটা হচ্ছে স্লেট কালার।
হুম। Slate colour.
আমি খুলছি কফি কালারটাই খুলি।
কফি। হ্যাঁ
এটা একদম বডি প্লেন আর চিট পাল্লুর মধ্যে আসছে, আমি পুরোটার খুলছি না,
হ্যাঁ
একটা পার্ট খুল। এই হচ্ছে পায়ের দিকে বড় পাড় আর একদিকে সরু পাড় কোমরের দিকে, ঠিক আছে।
হ্যাঁ। কোমরের দিকটা সরু পাড়। হ্যাঁ
আর একদম কিন্তু অর্গেনজার মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, জাস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দামটা শুনলে অবাক হবেন, মাত্র 480 টাকা।
480?
480 টাকার মধ্যে একদম organza with blouse piece, with blouse piece.
okay okay.
আমাদের কিন্তু অনেকে বলে দাদা যদি আমি কোয়ান্টিটি মাল নিই কিছু অফার থাকবে, আমাদের কিন্তু দামটাই অফার।
হুম।
এই দামটা আপনারা কোনো জায়গায় পাবেন না, মঙ্গল হাট বলুন, হরিশা হাট বলুন, বড় বাজার বলুন, সব জায়গা থেকে কিন্তু দাম সস্তায় পাবেন এখানে।
একদম। হুম হুম হুম।
ঠিক আছে। আর আপনাদের বেশিরভাগ আইটেম 80% আইটেম কিন্তু কাস্টমারের জন্য কাস্টমাইজ কালার করে দেওয়া যায়, যেহেতু বেশিরভাগই আমাদের প্রোডাকশন আইটেম হয়।
আচ্ছা আচ্ছা, মানে একজন ব্যবসায়ীর জন্য দামের থেকে বড় অফার কিছু হয় না।
একদম একদম। অনেকে কি করবে, আপনার থেকে শাড়ির প্রতি 20 টাকা দাম বেশি নিয়ে লাস্টে একটা অফার দিয়ে দিল, কিন্তু ওটা আপনার পকেট থেকে নিয়ে আপনাকে দেওয়া হলো, যেটা আমরা করি না, যে কারণে আমার দামটাই হচ্ছে মেন অফার।
হুম হুম, একদমই তাই, হ্যাঁ, রাইট। হুম,
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা, এটাও আমাদের প্রোডাকশন আইটেম,
হ্যাঁ
সেমি তসর সিল্কের ওপরে রেশম জড়ি দিয়ে, মানে রেশম সুতো দিয়ে বুটা করা আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
খুব দারুণ একটা আইটেম। আমি কালারগুলো দেখিয়ে দিই, এরও মোটামুটি 8টা 10টা করে কালার হয়, ঠিক আছে।
হুম, ওকে,
আমি 5টা কালার রাখলাম এখানে। আমি খুলছি হচ্ছে হলুদের ওপর লালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাপড়টা প্রচন্ড সফট, একটু ধরে দেখলে বুঝতে পারবে কাপড়টা খুব সফট কাপড়।
বাবা, ভীষণ সফট, ভীষণই সফট।
হ্যাঁ
মানে ভাঁজ খোলার টাইমে আন্দাজ করছে যারা দেখতে পাচ্ছে তারা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি কি, শাড়িটা যখন পাতা হয় শাড়ির ফলটা দেখলেই বোঝা যাবে কতটা সফট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ফলটা দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
একদম মানে রিচ পাল্লুর মধ্যে আছে, পুরো কিন্তু রেশম সুতো দিয়ে বোনা, ঠিক আছে।
বাহ, পূর্ব কাজ, হ্যাঁ হ্যাঁ,
আর এর মধ্যে আপনারা কাস্টমাইজ কালার পাবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
বাহ,
একদম দারুণ রেশমের মধ্যে ব্রোকেটের মতন করা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
একদম রেশম, কোনো জড়ি নেই এতে, একদম সামার ফ্রেন্ডলি ফ্যাব্রিক,
হুম,
ঠিক আছে। দাম যাচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে কাস্টমাররা।
850। বাহ বাহ বাহ,
আর যখন এটা যদি কেউ 10 পিসের সেট নেয়, দাম কিন্তু একেবারেই আলাদা থাকবে।
ওকে ওকে,
তাহলে এটা আমি সরালাম এবারে।
হুম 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 হুম,
আচ্ছা, এবার দেখাচ্ছি, এখন খুব চলছে ডুয়াল টোন কাতান। আর এই ডিজাইনটা তো খুব ফেমাস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়েল টোন,
এটা হচ্ছে ঝরা পাতা বা নেকলেস বলা হয়।
জোড়া পাতা টাইপের একটা পড়া। হ্যাঁ হ্যাঁ,
এটা যেরকম ঝাউ গাছ টাইপের বোনানো, আর আঁচলে কিন্তু পাড়ে নেকলেস করা আছে, ঠিক আছে।
হুম হুম
4টে কালার, এটা 8টা করে কালার সম্ভবত, হ্যাঁ।
হুম,
5 6 7 8, ডুয়াল টোনের মধ্যে আছে।
7 8, হ্যাঁ,
আমি পার্পেলটা খুলছি,
বেশ বেশ। এটা অ্যান্টিক জড়ি রয়েছে না এটা?
একদম অ্যান্টিক জুড়ি,
বাহ। আর এই পাড়ার আঁচলের জন্য বললে ফেমাস নেকলেস ডিজাইন, খুব সুন্দর।
একদম একদম নেকলেস ডিজাইনটার জন্য। আমি পুরোটা খুললাম না, পুরো বডিতে কিন্তু এটা থাকছে, আর পুরো ডুয়াল টোনের মধ্যে থাকছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়েল টোন, হ্যাঁ হ্যাঁ
পুরো ডুয়াল টোনের মধ্যে থাকছে, ঠিক আছে। এটা হচ্ছে একদম নেকলেস ডিজাইনটা, পুরো পাড়েও থাকছে, আঁচলে তিন লাইন করে থাকছে।
হ্যাঁ, তিনটে লাইন দিয়েছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা দাম হচ্ছে মাত্র 870, 870 টাকা।
870, কে বাহ,
হ্যাঁ, যখন কেউ এটার ফুল সেট নেবেন তার জন্য কিন্তু দামটা আরো কমে যাবে।
হ্যাঁ।
সেক্ষেত্রে এটা আপনি ফোন করলে আমরা বলে দেবো, কারণ
আর মিনিমাম এটা যেহেতু 8 পিস আছে, 4 পিস নিতে হবে।
না 4 পিস না, এগুলো আপনি 2 পিস করেও নিতে পারেন।
ও, এটা 2 পিস হয়ে যাবে, দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 পিস এই দামেই হবে, ঠিক আছে।
এই দামেই হবে তো? বাহ, খুব ভালো।
আচ্ছা, এটা আমি সরাই তাহলে।
হুম হুম,
এবার দেখাচ্ছি একটা আজকে নতুন একটা আইটেম এসছে, আজকেই এসছে, মুগা কাতানের মধ্যে কলকা, ছোট কলকার মধ্যে বুটি করা মুগা কাতান।
হ্যাঁ। হুম হুম
আমি সব কালারগুলোর 5টা করে কালার হবে, ঠিক আছে, এরকম 5টা করে কালার হবে।
হুম।
আমি খুলছি মেরুন কালারটা,
বেশ।
জিনিসটা দেখো একবার, একদম পিওর মুগা কাতানের মধ্যে আছে, দুদিকে পাড় আর আঁচলটা মেনের, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
অসাধারণ ডিজাইনের মধ্যে নতুন লঞ্চ হয়েছে এটা, একদম পুজোর কালেকশন কিন্তু আমাদের একদম রেডি মানে আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই হচ্ছে ব্রোকেট ব্লাউজ পিস, মুগা কিন্তু সবেতেই ব্রোকেট বিপি পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ব্রোকেট বিপি থাকছে, ঠিক আছে। হ্যাঁ।
আর এই হচ্ছে পুরো অল বডিতে এরকম ছোট ছোট কলকার মধ্যে করা থাকবে, আর 5টা করে কালার সেট আপ যাবে।
হুম।
দাম যাচ্ছে মাত্র 980 টাকা, 980 টাকা।
980। বেশ বেশ।
তো এটা সরালাম আমি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, মালবেরি তো আমি দেখাচ্ছি না, মালবেরি সবসময় স্টক থাকে আমাদের, এরকম 10টা 12টা করে কালার সেট থাকে।
হ্যাঁ হ্যাঁ
মালবেরিটা হচ্ছে ব্যাঙ্গালোর ফিনিশিং এর মাল, 550 টাকা এক কালার।
হ্যাঁ।
আর যদি কেউ সুরাট ফিনিশিং এর মালটা চায় সেটা কিন্তু অ্যাভেলেবেল হয় 480 টাকা করে, এটা ব্যাঙ্গালোর ফিনিশিং এর মালটা আছে।
বেশ। হুম হুম।
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা আমাদের নিউ লঞ্চিং এর আইটেম অর্গেনজা।
আচ্ছা।
আমি সব আইটেম এক এক করে দেখিয়ে দেবো, মানে সব কটা কালার।
হুম।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক, হ্যাঁ।
বটল গ্রিন,
হুম
হলুদ,
হুম। royal blue.
Royal blue, Coffee, এটা কফি, এটা ওয়াইন,
আচ্ছা।
রেড, এটা হচ্ছে টিল ব্লু কালারটা।
হুম।
এই কালারটা এখন অর্গেনজার মধ্যে খুব চলছে।
ওকে।
আচ্ছা, আমি ব্ল্যাকটাই খুলছি, এটা কিন্তু আপনারা মানে যদি চান যে ব্ল্যাকটাও কোয়ান্টিটি লাগবে সেটাও কিন্তু করে দেওয়া যাবে।
আচ্ছা, মানে এই একটা কালারই যদি কোয়ান্টিটি না নিতে চাওয়া হয় তাহলে হয়ে যাবে সেটা।
এটা আমাদের প্রোডাকশন আইটেম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের প্রোডাকশন আইটেম, আর আপনার কাস্টমাইজ কালারও করে দিতে পারা যাবে।
বেশ।
একবার ডিজাইনটা খালি দেখো,
বাহ বাহ।
পিওর অর্গেনজার মধ্যে আছে, পিওর জরির মধ্যে, ঠিক আছে, একদম ট্রান্সপারেন্ট, একদম ট্রান্সপারেন্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর কাজটাও খুব সুন্দর, খুব সুন্দর। ট্রান্সপারেন্ট, হ্যাঁ।
এগুলো নিউ লঞ্চিং এর মধ্যে আসছে এখন আমাদের, কিন্তু আরো কিছু কিছু ডিজাইন অ্যাপ্রুভ করা হয়ে গেছে, সেগুলো আসবে আশা করছি নেক্সট ভিডিও আস্তে আস্তে আমরা দেখিয়ে দেবো।
হুম হুম হুম।
সব পুজোর আইটেম।
ওকে।
এটার মধ্যে 8টা করে কালার পাবেন কাস্টমাররা, দাম হচ্ছে মাত্র 1100 টাকা, একদম 1100 টাকা।
হ্যাঁ। 1100।
যদি কেউ একটু কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
বেশ বেশ।
আচ্ছা, তো অনেকগুলো আইটেম দেখালাম, একটা আইটেম একটু দেখিয়ে দিই লাস্ট, এটা হচ্ছে কাঞ্জিভারাম, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
কাঞ্জিভারাম কিন্তু আমাদের রেগুলার সেলিং আইটেম, এটা আমি ভিডিও দেখাই না খুব একটা, যেহেতু রেগুলার সেলিং হয়। এটা দুরকম আসে, একটা হচ্ছে পাটলি পাল্লু, একটা নন পাটলি। নন পাটলির মধ্যে কিন্তু এই পাটলিটা লেখা থাকবে না, আমি দেখিয়ে দিচ্ছি, এটা সবই পাটলি এসছে, এটাও পাটলি আছে, ঠিক আছে।
এগুলো পাটলি আছে বলে পাটলি লেখা রয়েছে।
আমি এটা দেখাচ্ছি,
আচ্ছা, হ্যাঁ।
এটা এরকম পাটলি লেখা নেই, মানে নন পাটলি। আমি এগুলো আর খুলবো না, ঠিক আছে।
নন পার্ট। হুম হুম।
এগুলোর কিন্তু মোটামুটি 15টা 20টা করে কালার হয়, ঠিক আছে। আর এটার দাম পড়ে 550 টাকা নন পাটলি, আর পাটলি হলো 650 টাকা। আর যত কোয়ান্টিটি নেবেন তার কিন্তু দাম কমবে।
600।
এটা একটা সিস্টেম আছে, আপনি যত কোয়ান্টিটি বাড়াবেন তো দাম কমবে। মানে যদি আপনি 20 পিস করেন এক রেট হবে, যদি আপনি 100 পিস করেন তখন আরেকটা রেট হবে, ঠিক আছে। এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি আমি আজকে 1300 দোকান আইটেম দেখালাম, আশা করছি ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখেছেন।
হুম হুম হুম
রেটটা একবার যাচাই করবেন আর একবার হলেও ভিজিট করবেন, কারণ সব আইটেম কিন্তু ভিডিও দেখানো একেবারেই পসিবল হয় না। আর আমাদের এই শপটা হচ্ছে কিন্তু কলকাতার বারুইপুরে, হরিশাহাট বা মঙ্গলহাটে নয়, বারুইপুরে স্টেশন থেকে মোটামুটি 3-4 মিনিট অটোতে লাগে।
হুম হুম
আপনি শিয়ালদা থেকে ট্রেন ধরতে পারেন, বারুইপুর নামতে আপনার 40 মিনিট টাইম লাগবে, ওখান থেকে অটোতে করে 3-4 মিনিট।
হুম।
যখন তো মানে ফোন করে নেবেন, ফোনে আমরা পুরো গাইড করে দেবো। এছাড়াও গুগল ম্যাপ লোকেশনটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে।
বেশ,
তো এই বলে শেষ করছি, নমস্কার।
নমস্কার।